golpomalika, স্বামী চেতনানন্দ, সাধু ক্রিস্টোফেরাস, রমণীকুমার দত্তগুপ্ত, অন্তিম পর্ব। এক রজনীতে তিনি শিশুর ডাকের মতো একটি শব্দ শুনিতে পাইলেন, ওফেরাস, ওঠো। ওফেরাস তৎক্ষণাৎ তাহার তৃণশয্যা হইতে উঠিয়া বসিলেন, কিন্তু তথায় কাহাকেও দেখিতে পাইলেন না। দ্বিতীয়বারও এইরূপ শব্দ হইল, কিন্তু তৃতীয়বার তিনি দেখিলেন একটি প্রিয় দর্শন শিশু নদী তীরে দাঁড়াইয়া বলিতেছে, তোমার কাজ তুমি ঠিক ঠিক করছো, আমাকে নদী পার করে দাও। ইহা শুনিয়া ওফেরাস ডান হাত দ্বারা শিশুটিকে এবং বাম হাত দ্বারা ষষ্ঠীখানা ধারণ করিয়া জলে নামিলেন। তখন চক্ষু নিমেষে নদীর ঢেউগুলি ক্রমশ বৃদ্ধি পাইতে পাইতে তীরভূমি প্লাবিত করিবার উপক্রম করিল এবং তাহার হস্তপরি শিশুটি ক্রমশ ভারী হইতে লাগিল। অবশেষে জল এত বাড়িয়া গেল এবং শিশুটিও এত অধিক ভারী হইল যে ওফেরাস ভাবিলেন তিনি জলে ডুবিয়া যাইবেন এবং শিশুটিকে কোনো প্রকারেই বহন করিতে পারিবেন না। ক্ষণকাল নীরব থাকিয়া ওফেরাস বলিলেন, বৎস, জল এত গভীর এবং বিপদ এত আসন্ন যে সম্মুখের দিকে অগ্রসর হব না পেছনে ফিরে যাব কিছুই বুঝতে পারছি না। তোমাকে এত ভারী বোধ হচ্ছে, মনে হয় যেন সমগ্র জগৎকে বহন করে নিচ্ছি। তৎপর শিশুটি অদ্ভুত স্বরে বলিয়া উঠিল, তুমি যে কেবল সমগ্র জগৎকেই বহন করছো তা নয়, যিনি স্বর্গ মর্তের অধিপতি রাজাধিরাজ চক্রবর্তী তাকেও বহন করছো। দেখো, আমি নিজেই তোমায় দীক্ষিত করছি। শিশুটি ওফেরাসের মস্তক কয়েকবার জল দ্বারা অভিষিক্ত করিয়া বলিলেন, পিতা ঈশ্বর, পুত্র ঈশ্বর এবং পবিত্রাত্মা ঈশ্বর। God the Father, God the Son and God the Holy Ghost, three in one. এই তিনে এক, একে তিনের নামে আমি তোমায় দীক্ষিত করলুম। তোমার আত্মা মুক্ত হয়েছে। তোমাকে আর কেহই ওফেরাস নামে ডাকবে না। আজ হতে তোমার নাম হলো খ্রিস্টোফেরাস, কারণ তুমি আমাকে অর্থাৎ তোমার প্রভু যীশুখ্রিস্টকে বহন করেছ। যীশুখ্রিস্টকে সকলেই সেবা করবে। যারা তাকে সেবা করেন তারা সকলেই মহান ও ধর্মপরায়ণ হন।
খ্রিস্টোফেরাস আনন্দে বিভোর হইয়া বলিলেন, আ প্রভো, আপনার বাণী কি মধুর ও অমৃত নিঃসন্দিনী, ইহা যেন স্বপ্নের ন্যায় অলীক না হয়। খ্রিস্ট শিশু বলিলেন, বৎস, ইহা স্বপ্ন নয়, আমার সাক্ষাৎকারে তুমি ধন্য হবে। আমি তোমাকে একটা চিহ্ন দিচ্ছি। তীরের দিকে ফিরে দাঁড়াও এবং তোমার শুষ্ক ষষ্ঠীখানা মাটিতে পুঁতে রাখো। এই ষষ্ঠীখানা যেমন মুকুলিত হবে, তুমিও সেরূপ নশ্বর দেহ বিনাশের পর স্বর্গে প্রস্ফুটিত হবে। এই কথা বলা মাত্রই খ্রিস্টোফেরাস বাহু হইতে শিশুটি অপসৃত হইলেন। জল পূর্ববৎ নামিয়া গেল এবং খ্রিস্টোফেরাস তীরে ফিরিয়া আসিলেন। তীরে আসিয়া তিনি শুষ্ক ষষ্ঠীখানা মাটিতে পুঁতিয়া রাখিলেন এবং সারা রাত্রি প্রার্থনা করিলেন। প্রাতঃকালে চাহিয়া দেখিলেন, তাহার ষষ্ঠীখানা পত্র পুষ্পে সুশোভিত হইয়া রহিয়াছে। ইহাতে তিনি আনন্দে আত্মহারা হইয়া উচ্চস্বরে চিৎকার করিয়া বলিলেন, হে প্রভু, এই ঘটনা আমি বিশ্বাস করি। অন্যান্য লোক যাতে ইহা বিশ্বাস করে, আমি তাই শিক্ষা দিব। তৎপর তিনি সন্ন্যাসীকে নিকটে ডাকিয়া উভয় যুগপৎ নতজানু হইয়া ভক্তি বিনম্র চিত্তে প্রভুর নিকট প্রার্থনা করিলেন। সন্ন্যাসী খ্রিস্টোফেরাসের শুভাশীর্বাদ ভিক্ষা করিলেন। খ্রিস্টোফেরাস সন্ন্যাসীকে আশীর্বাদ করিলেন এবং পুনঃ চাহিয়া দেখিলেন ষষ্ঠীখানা পূর্ববৎ শুষ্ক হইয়া গিয়াছে। তিনি সেই ষষ্ঠীখানা লইয়া তথা হইতে নিষ্ক্রান্ত হইলেন। তদবধি আমরণ খ্রিস্টোফেরাস বহু লোককে খ্রিস্টধর্মে দীক্ষিত করিয়া স্বর্গরাজ্যের সন্ধান দিয়াছিলেন। ইহাই সাধু খ্রিস্টোফেরাসের অলৌকিক জীবন কথা।